হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম ডেমরা কোনাপাড়া আলামিন রোডে 40 ফিট রাস্তার পাশে কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে, যেখানে আপনি একটা শেয়ার কিনলে পাবেন commercial space, underground parking, party centre সহ 1100 স্কোয়ার ফিটের একটা বিশাল flat. এতগুলো সুযোগ সুবিধা সম্বলিত flat সচরাচর হাতের কাছে পাওয়া যায় না। তো থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আজকের ভিডিও। যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। যাত্রাবাড়ি থেকে মাত্র 10 মিনিটের পথ, গাড়ি নিয়ে আপনি সরাসরি এখানে চলে আসতে পারবেন। আপনি চাইলে মাতুয়াইল দিয়েও আসতে পারেন, সহজ লোকেশন। আর বলতে পারেন একেবারে মেইন রোডের সাথে অ্যাটাচ একটা বিল্ডিং। আমার সামনে বিল্ডিংটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা কিন্তু টোটাল 16 কাঠা জায়গার উপরে তৈরি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন আপনারা। এটা কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল একটা বিল্ডিং। তো চলুন আপনাদেরকে একটু ফ্লোরে নিয়ে যাই এবং এই বিল্ডিংটার ফ্ল্যাটের যে শেয়ার রয়েছে শেয়ার সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। এই বিল্ডিংটা 15 তলা একটা বিল্ডিং হবে। বর্তমানে 3 তলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে এবং 4 তলার কাজ চলছে। আর এখানে প্রত্যেকটা ফ্লোরে 8টা করে ইউনিট হবে। বিশাল বড় একটা ফ্লোর, বুঝতেই পারছেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, কনস্ট্রাকশনের কাজ চলছে, একদম খোলা স্পেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা ইউনিট এখানে আপনি পার্কিং সহ একটা শেয়ারে 1270 স্কোয়ার ফিট পাবেন। আর এই 1270 স্কোয়ার ফিটের মধ্যে আপনি কিন্তু 4টা বেডরুম পাবেন, 3টা বাথরুম পাবেন, ড্রয়িং, ডাইনিং, কিচেন তো থাকছেই, সাথে 2টা বারান্দা পাবেন। আর নিচে পার্কিংয়ের ব্যবস্থা তো আছেই। এখানে এই টোটাল বিল্ডিংটাতে 15 তলা একটা বিল্ডিং হবে। এই 15 তলা বিল্ডিংয়ে আপনি দোতলাটা পুরোই থাকবে মার্কেট এবং তিনতলাটা হবে পার্টি সেন্টার। তো আর এরপরের যে উপরের ফ্লোরগুলো আছে, চতুর্থ তলা থেকে একদম রুফটপ পর্যন্ত আবাসিক ভবন হবে। ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু flat বা জমির শেয়ার কিনেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেগুলোতে কমার্শিয়াল স্পেস থাকে না, মূলত আবাসিকই হয়ে থাকে। আর যেগুলোতে কমার্শিয়াল স্পেস থাকে সেই সকল ফ্ল্যাটের শেয়ারের দাম কিন্তু আকাশ ছোঁয়া থাকে। কিন্তু ডেমরার মতো এরকম একটা পপুলার জায়গায় মেইন রাস্তার সাথে অল্প টাকায় একটা শেয়ার কিনলে আপনি কিন্তু পেয়ে যাবেন কমার্শিয়াল স্পেস প্লাস আবাসিক একটা flat. এখানে আপনি শেয়ার কিনলে বেনিফিটেড হবেন কয়েকটা দিক থেকে। মার্কেট এবং পার্টি সেন্টারের ইনকাম থেকে আপনি বেশ ভালো একটা ইনকাম পাবেন প্রতি মাসে, যেটা অন্য কোথাও যদি আপনি একটা flat কিনেন সেখান থেকে কিন্তু এই সুবিধাটা আপনি পাচ্ছেন না। আর আপনি এই নিচে এখানে flat কিনে ফ্ল্যাটে থাকবেন এবং চাইলে দোতলায় একটা দোকান নিয়ে কিন্তু আপনি বিজনেস চালাতে পারবেন। আর আপনি এই এলাকাটাতে দিকে যদি একটু তাকান, দেখুন সব দিকেই কিন্তু প্রচুর আবাসিক আছে, মার্কেট আছে, মেইন রাস্তার পাশে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে নাগরিক সকল সুযোগ সুবিধা কিন্তু হাতের কাছে পেয়ে যাবেন আপনি যদি এখানে একটা ফ্ল্যাটের শেয়ার কিনেন। এখানে প্রত্যেকটা শেয়ারের দাম পড়বে 21 লক্ষ টাকা করে। আর এখানে 8 লক্ষ টাকার কিস্তি একটা দেওয়া আছে, যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, আন্ডার বেসমেন্টের কাজ হয়ে গিয়েছে।
আর আপনি টাইলস এবং দরজা সহ যদি খরচ করেন 10 থেকে 12 লাখ টাকা খরচ করলে কিন্তু আপনি আপনার ফ্ল্যাটটা কমপ্লিট করতে পারবেন। সব মিলিয়ে আনুমানিক এখানে ধরুন 40 থেকে 45 লাখ টাকার মধ্যে কিন্তু আপনি একদম পুরো ফুল কমপ্লিট একটা ফ্ল্যাট, আপনি থাকার মতো একটা পরিবেশ পেয়ে যাবেন এখানে। আপনার মনের মতো করে আপনি ইন্টেরিয়রটা সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, খুব দ্রুত এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, শেয়ার বিক্রি হচ্ছে। আপনারা যারা শেয়ার কিনতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর শেয়ার কেনার ক্ষেত্রে আপনার সবসময় কিছু কিছু ইম্পর্টেন্ট দিক আছে যেগুলা খেয়াল রাখবেন। জমির কাগজপত্র, ডিডের পেপার, নকশা, সর্বোপরি আপনার সাথে যে থাকবে আপনার প্রতিবেশী কারা হচ্ছে তাদের সম্পর্কে ন্যূনতম একটা ধারণা নেওয়ার চেষ্টা করবেন, যাতে ফ্ল্যাট কিনে বা জমি কিনে আপনি ভবিষ্যতে প্রতারিত না হন। আমি আপনাদেরকে আবারও ফ্ল্যাটের দামটা বলে দিচ্ছি, মাত্র 21 লক্ষ টাকা হলে কিন্তু আপনি এখানে ফ্ল্যাটের শেয়ারটা কিনতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01684627453। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং এই শেয়ার সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু তথ্যের প্রয়োজন হয়, বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।